ঢাকা-১৫ আসনের সন্তান বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মামুন হাসানের কারামুক্তির দাবিতে মিরপুর ১৩ নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে আজ সন্ধ্যায় এক আলোচনা সভার আয়োজন করা হয়। এই আলোচনা সভায় সভাপতিত্ব করেন যুবদলের কর্মী মোহাম্মদ জুয়েল। উপস্থিত ছিলেন ১৩ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ সোহেল। এছাড়াও যুবদলের অন্যান্য কর্মীরাও অংশগ্রহণ করে। বক্তারা অভিযোগ করে বলেন, হাসিনার আমলের রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে মামুন হাসান মিথ্যা মামলার শিকার হয়েছেন। এ সময় মোহাম্মদ জুয়েল বলেন, আমরা সব সময় মামুন হাসানের নেতৃত্বে রাজপথে ছিলাম, আছি। তিনি বের হয়ে আসবেন, আগামীতেও তার নেতৃত্বে আমরা রাজপথে অনড় থাকব। উল্লেখ্য, আদালত মামলাটি নামঞ্জুর করলেও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে মামুন হাসানকে কারাগারে রাখা হয়েছে বলে দাবি করেন দলের নেতাকর্মীরা।
সাবেক ভারপ্রাপ্ত সভাপতি ছিলেন মামুন হাসান ভাই এবং ঢাকা-১৫ আসনের সন্তান। মামুন হাসান ভাইয়ের সাথে রাজনীতি করেছি। তারপরে এখন মামুন হাসান ভাই ১৫ আসনের সন্তান, ১৫ আসনে নির্বাচন করবে। খুবই শীঘ্রই সে চলে আসবে। তার মোট চারটা মামলায় ১২ বছর সাজা প্রাপ্ত হয়েছিল। নিজে ইচ্ছাকৃতভাবে কোর্ট সারেন্ডার করেছে ম্যাজিস্ট্রেট কোর্টে। তো ম্যাজিস্ট্রেট কোর্টে তাকে নামঞ্জুর করার ক্ষেত্রে তাকে কারাবন্দী করা হয়েছে। সেই মামলা হাইকোর্টে আপিল করেছে। আশা করি হাইকোর্ট থেকে ৮-১০ দিনের ভিতরে বের হয়ে যাবে, আপনাদের দোয়া।